Welcome back to my kitchen's magic. আজকে নিয়ে এসেছি শীতের একটা সবজি দিয়ে তৈরি একটা দারুণ রেসিপি। এটা খেতে খুব টেস্টি আর বানানো হয় খুব তাড়াতাড়ি। যদিও এটা খুব কমন একটা ডিশ আর বাঙালি রান্নায় এটার চল বহুদিনের, কিন্তু এটা তৈরি তাড়াতাড়ি হয় বলে আর একদম কম মশলা লাগে বলে এটা রান্না করতে আর খেতে দুটোই দুর্দান্ত লাগে। রেসিপিটার নাম হলো MULO CHECHKI. তাহলে চলো আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটা। রান্নাটা করার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হলে তারপর একদম ফ্লেমটাকে লো করে কড়াইতে দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি এখানে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়েছি। তার সাথে সাথেই দেব হাফ চা চামচ সর্ষে। এবার সর্ষে আর শুকনো লঙ্কাটাকে একদম কম আঁচে ততক্ষণ পর্যন্ত সাঁতলাবো যতক্ষণ না সর্ষেটা ফুটতে শুরু করছে। সর্ষেটা ফুটতে শুরু করলে এবার এর মধ্যে দিয়ে দেব MULO. এখানে আমি এক বাটি MULO নিয়েছি। মুলোটাকে ভালো করে ধুয়ে একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। মুলোটা দেওয়ার সাথে সাথেই এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ। হলুদ দেওয়াটা কিন্তু পুরোপুরি অপশনাল, হলুদ না দিলেও হবে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মুলোটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না এটা একটু নরম হয়ে আসছে। মুলোটা এখন একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বাকি মশলা। বাকি মশলা বলতে আমি এখানে দিচ্ছি সর্ষে বাটা। আমি এখানে দু টেবিল চামচ সর্ষে বাটা দিচ্ছি, কালো সর্ষে খুব পাতলা করে বেটে নিয়েছি। তার সাথে সাথেই দেব নুন। নুন আর সর্ষে বাটাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই লো রাখবো, তার কারণ কড়াইতে এখনও জল দিইনি। হাই ফ্লেম থাকলে সর্ষেটা পুড়ে যেতে পারে, তাহলে ডিশটা কিন্তু পুরো তেতো হয়ে যাবে। এবার সর্ষেটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ভালো করে মেশানোর পর এর মধ্যে দিয়ে দেব জল। জল কিন্তু খুব বেশি পরিমাণে দেব না, এটা CHECHKI, একদম ড্রাই একটা ডিশ। একদম অল্প জল দিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না মুলোটা একদম সেদ্ধ হয়ে যাচ্ছে। তবে খেয়াল রাখতে হবে MULO কিন্তু একদম ঘেটে যাবে না। আর যদি এর মাঝখানে মনে হয় যে MULO সেদ্ধ হওয়ার আগেই জলটা শুকিয়ে গেছে, তাহলে আরও একটু জলের ছিটে দিয়ে নিতে হবে। এইভাবে মুলোটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না মুলোটা পুরোপুরি নরম হয়ে যাচ্ছে। এখন মুলোটা একদম নরম হয়ে গেছে আর কড়াইতে কিন্তু আর জলও নেই, মানে আমার MULO CHECHKI রেডি। এবার ফ্লেমটা অফ করে দেব। একটা দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে এটা প্লিজ বাড়িতে ট্রাই করো।